আপনার দোকানঘর ও বসত বাড়ি যদি আপনি ভাড়া দিয়ে থাকেন, তো তাহলে যদি সে 12 বছরের বেশি সেখানে ভাড়া নিয়ে থেকে থাকে, তাহলে কি সে সেই জমির মালিকানা পেতে পারে? সেটা সে কখনোই পেতে পারে না। এর কারণ হলো, ভাড়াটিয়ার উপর কখনোই যে অ্যাডভার্স পজিশনের যে আইনটি রয়েছে সেটা কিন্তু কখনোই গ্রাহ্যকর না। তো যদি কোনো ব্যক্তি এক জমি 12 বছরের বেশি কৃষিকাজ অথবা সেখানে কোনো বাড়ি করে থাকে এবং সেই 12 বছরের মধ্যে যদি কোনো সেই জমির প্রকৃত যে মালিক রয়েছেন সে যদি এই 12 বছরে কোনো ধরনের বাধা সৃষ্টি না করে, তাহলেই কিন্তু সে অ্যাডভার্স পজেশনের মামলা করতে পারে। তো সেক্ষেত্রে ভাড়াটিয়ার ক্ষেত্রে কিন্তু যে অ্যাডভার্স পজেশনের বিষয়টা রয়েছে সেটা কিন্তু একদমই না।